रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करना। मैं कबर अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। अल्लाहुम्मा
सय्यदना मौलाना मुहम्मद वला आलि सय्यदना मौलाना मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम।
রাত কি কেটে যাবে ঘুমিয়ে অলসে, রাত কি কেটে যাবে ঘুমিয়ে অলসে, তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে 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 প্রভুকে। আল্লাহুম্মা
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কি কাঁদবে না ও সুফেলে, তুমি কি বলবে না দুহাত তুলে, তুমি কি কাঁদবে না ও সুফেলে, তুমি কি চাইবে না দুহাত তুলে, তুমি কি বলবে না প্রভুর কাছে, হৃদয় ঢেলে, হৃদয় ঢেলে, হৃদয় ঢেলে, হৃদয় ঢেলে, রাত কি কেটে যাবে ঘুমিয়ে অলসে? তুমি কি জানবে না তোমার নিজেকে, প্রভুকে, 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 প্রভুকে? আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له قصر في ربض الجنة، ومن ترك المراء هو محق بني له في وسطها، ومن حسن خلقه بني له في أعلاها. إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরানে মজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আল্লাহওয়ালা বাবাজিরা, আমার পিতৃতুল্য বাপেরা, আজকের মাহফিলে বসে থাকা জওয়ান যুবক ভাইরা, তরুণ যুবকেরা, আমার মহাব্বতের ভাইরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, আল্লাহওয়ালা মানুষেরা, বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজি বান্দাগণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র মোহতারাম ইমাম সাহেব ভাইজান, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গ্রামটার নাম কি? এই বৈদ্যবাটি ঘরামি পাড়া। আজকে এই ঘরামি পাড়া গ্রামে যুবক ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সকলের সহযোগিতায়, মহান আল্লাহ পাকের কৃপায় প্রতি বছরের ন্যায় এবছর আল্লাহ করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল। আলহামদুলিল্লাহ। কিছু সময় আলোচনা মাশাআল্লাহ, পর পর সব বক্তা ওয়াইজিন আছেন, ইনশাআল্লাহ আলোচনা হবে। আমি না দাওয়াতটা নিতেই চাইছিলাম না, কারণ এত সন্ধেবেলায় আমি ওয়াজ করাই অভ্যস্ত না, লোকজন ঠিক মতো পায় না, আর ভারী রাত্রে যে দেবো তাও আমার টাইম হবে না, কারণ আমার এর পরও ফের প্রোগ্রামে যেতে হবে, ভাইরা জানেন। তো যাই হোক, অল্প সময় একটু বারকাতান শরিক, খালি ভাইদের কি বলবো, মানে ভাইদের রিকোয়েস্ট, ভাইদের অনুরোধে গোনাগার একটু কথা দিয়েছিলাম, আল্লাহ পাক আনিয়ে দিয়েছেন আপনাদের খেদমতে। অল্প সময় বারকাতান শরীক, কিছু সময় আলোচনা হয়েছে আমার পূর্বে আলহামদুলিল্লাহ। মহল্লার ইমাম, তাই তো নাকি আপনি? আলহামদুলিল্লাহ, এই মহল্লার ইমাম খুব যোগ্য মানুষ, আলহামদুলিল্লাহ, জ্ঞানী মানুষ, প্রবীণ মানুষ, প্রবীণ আলেম, খুব ভালো আলোচনা করেন আলহামদুলিল্লাহ। সময়টা আর একটু দিতে পারলেও আমি বড় খুশি হতাম, যেহেতু একটা সময়ের ব্যাপার হয়েই গেছে, বুঝতেই পারছেন মাশাআল্লাহ। তাই কিছু সময় আপনাদের খেদমতে বারকাতান শরীক হয়েছেন জনাব হযরত আলহাজ মাওলানা আলাউদ্দিন সাহেব, মাশাআল্লাহ, সুন্দর কিছু বায়ান আপনাদের খেদমতে করেছেন, সকলেরই পরিচিত আলহামদুলিল্লাহ, খুব ভালো আলোচনা করেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, গুনাহগার একেবারে ফার্স্ট টাইমে উঠেছি সন্ধ্যার সময়। সন্ধ্যা সাতটার সময় কি সাড়ে ছটার সময় কি ওয়াজের টাইম? ওয়াজের টাইম মিনিমাম দশটা থেকে বারোটা হবে, কি নটা থেকে এগারোটা হবে, কি এগারোটা থেকে একটা হবে, একটা ভরপুরটা লোকজন পাওয়া যায়, বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কথা ঠিক কিনা? এই টাইমটা তো একটু সে কুটুমালা করার টাইম, একটু রাস্তাঘাটে দোকানে যেসব চায়ের দোকান বা ফুচকার দোকান, কি বলে আপনার ওই খেলনার দোকান, বাদামের দোকানগুলো করেছে, একটু ছেলে পুলেরা সে বাদামের দোকানে, এই কি বলে খেলনার দোকানে, ওই চায়ের দোকানে গিয়ে একটু সময় কাটানোর টাইম। বাড়ি থেকে অনেক রিকোয়েস্ট থাকে, কেউ বলে আব্বা একটু ফুচকা নিয়ে আসবে, কেউ বলে বাদাম নিয়ে আসবে, কেউ বলে পাঁপড় নিয়ে আসবে, কেউ বলে বাচ্চারা বলে দুটো খেলনা কিনে নিয়ে আসবে আব্বা। এইসব কেনাকাটা করে দেওয়ার টাইম, এই কেনাকাটা করে দেওয়ার টাইমটাতে ওয়াজ হচ্ছে, কথা বুঝতে পারছেন। তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা কিছু মানুষ এসেছেন, আশা রাখবো ইনশাল্লাহ যারা এখনো এসে পৌঁছাতে পারেননি তানারাও চলে আসবেন। কিছু সময় আলোচনা করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব আলহামদুলিল্লাহ। আপনারা জলসা শোনাই অভ্যস্ত, আমি জানি জলসা শোনাই অভ্যস্ত। এই মিনাখা এলাকা, মালঞ্চ এলাকা, এই বাবুরহাট এলাকা, আমতলা এলাকা, ধুতর কি ধুতরা নাকি ধুতর ধাও।
এলাকা, এই যে আপনার এই সব এলাকার লোককে আর নতুন করে জলসা সম্পর্কে আবার নতুন করে কিছু বোঝাতে হবে, শেখাতে হবে এমনটা নয়। সব আলহামদুলিল্লাহ জানে যথেষ্ট। আপনারা যথেষ্ট আপনারা আপনাদের মধ্যে দিনী কালচার আছে, যথেষ্ট আপনারা দিনী দিনী কর্মের সঙ্গে আপনারা সম্পৃক্ত। তো সুতরাং তবু আজকে এই দোয়ার মাহফিল হয়েছে আলহামদুলিল্লাহ, একটা বারকাতান শরীক হওয়ার জন্য আমাদের আশা। আর আমরা যতক্ষণ এখানে বসে থাকব নিশ্চিতভাবে আমার আল্লাহ আমাদেরকে সওয়াবের হকদার করবেন। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহ আল্লাহ ভাইরা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন এই মাহফিলটা এমন একটা মাহফিল, এখানে যতক্ষণ আমরা বসে থাকবো দু চারবার সুবহানাল্লাহ, দরুদ শরীফ, আলহামদুলিল্লাহ শরীফ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো পড়ব, নিশ্চিতভাবে আমার আল্লাহ আমাদেরকে সওয়াবের হকদার করবেন, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। এই জন্য আমরা সওয়াবের আশায়, নেকির আশায় এরকম মাহফিলগুলো যখন হয় কিছু সময় আমরা অ্যাটেন্ড করার চেষ্টা করি। আমরা দুনিয়াদারি কাজকর্মগুলো থেকে বিরত থেকে, পাপকর্ম অপকর্মগুলো থেকে বেঁচে থেকে আমরা এই মাহফিলে অ্যাটেন্ড করার চেষ্টা করি। আজকেও তাই আমরা কিছু মানুষ এখানে এসেছি, ধার্মিক বাবাজিরা, আল্লাহওয়ালা মানুষেরা এসেছেন। গুনাহগার ছোট হুজুর কেবলার নাতি, পীরনগরী হুজুর কেবলার পৌত্র, দুই দিক দিয়ে পীরের আওলাদ হিসাবে এসেছি। কিছু সময় আলোচনা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এশার নামাজ হবে, পরপর সব বক্তা ওয়াইজিনরা চলে আসবেন, আবার আলোচনা শুরু হবে এশাবাদে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন ভূমিকায় লম্বা নয়, আস্তে আস্তে সাবজেক্টের দিকে আগিয়ে যাই। আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা ধর্ম, এই ইসলাম ধর্মের তুলনা হয় না। ইসলাম ধর্মের সঙ্গে কোন ধর্মকে আপনি মিক্সড করতে পারবেন না। ইসলাম ধর্মের জি মহান আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। শ্রেষ্ঠ ধর্ম আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। কোরআন শরীফের ভেতর আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন তিন পারা এগারো পৃষ্ঠা, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। সারা পৃথিবীতে কম বেশি প্রায় চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে। আমি কোন ধর্মকে খাটো করি না, কোন ধর্মকে ছোট করি না, কোন ধর্মকে আমি ঘৃণাও করি না। প্রত্যেকটা ধর্মের উপর আমার রেসপেক্ট থাকে, ভালোবাসা থাকে, কিন্তু আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম হলো আমার ইসলাম ধর্ম। কোন প্রত্যেকের
আদমের করুণে আজান রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা ওয়া আলা আলি।
কারণে।
ইমদাদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মোহাব্বত দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিয়াসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কমলি আলা, একসাথে পরব মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা।
ঠিক আছে, থাক।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। उनका दर चुमने का सिला मिल गया, उनका दर चुमने का सिला मिल गया, सर उठाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हसर में दामने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा
সাল্লি আলা। কারো লাইভ চলছে না তো ভাই, লাইভ চলে না তো?
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।